বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা বুদ্ধিমান মন্ত্রীর বোকা ছেলের গল্প বলবো। মন্ত্রী খুব বুদ্ধিমান ছিলেন। তার দেয়া সিদ্ধান্ত, সহযোগিতা রাজার কখনো অপছন্দ হতো না, সেটাই বেশি গ্রহণযোগ্য মনে হতো। এটা দেখে, এই মন্ত্রীর এত গ্রহণযোগ্যতা দেখে না মন্ত্রণা সভার অন্যদের খুব হিংসা হতো। তো একদিন রাজা বললেন, মন্ত্রী তুমি এত বুদ্ধিমান, তোমার মতামত আমি উপেক্ষা করতে পারি না, সেই তোমার ছেলেটা এত বোকা কি করে হলো? মন্ত্রী অবাক হয়ে গেলেন, বললেন, রাজামশাই আমার ছেলে কি বোকামি করলো? বলে, আর বলো না, সকালবেলা তার সাথে যেদিনই আমার দেখা হয় আমি তাকে জিজ্ঞেস করি স্বর্ণের দাম বেশি না রূপার দাম বেশি? সে বলে রূপার দাম বেশি। সবাই হো হো করে হেসে দিয়েছে মন্ত্রী পুত্রের নির্বুদ্ধিতায়। মন্ত্রীও বুঝলেন না ঘটনাটা কি। বললেন, মহারাজ আমি দুঃখিত, ঠিক আছে আমি ওকে জিজ্ঞেস করবো তো কেন এরকম বলে। বাসায় গেলেন মন্ত্রী, গিয়ে তার ছেলেকে ডাকলেন, বললেন, আচ্ছা তোমার সাথে কি রাজামশাইয়ের দেখা হয়? বলে, হ্যাঁ, প্রতিদিন সকালেই দেখা হয়। কি হয় ঘটনাটা বলো তো? তখন সে বলল, রাজামশাইয়ের সাথে আমার দেখা হলে না ওই বাজারের পথে, ওখান দিয়ে উনি ফিরেন রাজপ্রাসাদের দিকে, উনি আমাকে দুইটা মুদ্রা দেখান, একটা স্বর্ণ মুদ্রা একটা রৌপ্য মুদ্রা, জিজ্ঞেস করেন কোনটার দাম বেশি। আমি বলি রূপার দাম বেশি, তখন উনি আমাকে রূপার মুদ্রাটা দিয়ে দেন। তুমি জানো আমাকে বললে স্বর্ণের দাম বেশি, রূপারটা কেন নাও? বলে, বাবা চলো আমার রুমে চলো। তো সে যেখানে থাকে সেই রুমে বাবাকে নিয়ে গেল। একটা বেশ বড় বক্স এনে বাবাকে সে দেখাতে নিল। বক্সের অর্ধেক ভরে গেছে রূপার মুদ্রায়। আশ্চর্য, এত রূপার মুদ্রা তুমি কোথায় পেলে? বলে, এগুলো সব রাজামশাই আমাকে দিয়েছেন। মানে? বলে, হ্যাঁ, ওই যে এরকম বলে আমি রূপার মুদ্রাটা নিয়ে আসি, তো তুমি স্বর্ণেরটা আনো না কেন, রূপা দামি কেন বলো? বলে, বাবা আমি তো জানি রূপার মুদ্রার চাইতে স্বর্ণের মুদ্রার দাম অনেক বেশি, কিন্তু আমি যখন বলি রূপার দাম বেশি, উনি আমাকে রূপার মুদ্রাটা দিয়ে দেন। কারণ আমার বিশ্বাস, আমি যদি একদিন বলি যে স্বর্ণের মুদ্রাটার দাম বেশি, ওই দিন উনি আমাকে স্বর্ণের মুদ্রাটা দিবেন, এরপর থেকে আর কোনো দিন জিজ্ঞেস করবেন না। তার চাইতে আমি একটু না হয় বোকামি করলাম এক অর্থে, ওই বোকামিটুকু করে আমি এত এত রৌপ্য মুদ্রা পেলাম, এটা কি খুব খারাপ হয়েছে বাবা?
বাবা তখন অনেক খুশি হলেন ছেলের এই বুদ্ধির পরিচয়ে। বললেন, না বাবা, তুমি আসলেই আমার ছেলের মতন কাজ করেছো, তোমার আরও বুদ্ধি হোক, জীবনে আরও সফল হোক। গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাবে, কেমন?